বা তোমার যে বড় ব্যবসা করুম কইরা দশ লাখ টাকার কথা কইছি, তোমার কি মনে নাই? কতদিন ধরে কইতাছি খাওয়ার কথা দি ঠিক মন তাহে, এটা মন তাহে না। আমার যে টিয়া দিম লাগবো দশ লাখ ব্যবসা করুম যে কইতাছি, তিন দিনের ভিতরে টিয়া না দিলে এই যে কুয়াটা দেখছো অকর ধাক্কা দা পালাই দিমু, তাড়াতাড়ি টিয়ার বা করবা।
আব্বা কই যাও?
দোকানে চা খাইতে যাই রে।
চাটা পরে খাইবা, মোলে কথা আছে।
কি ইম্পর্টেন্ট কথা ক?
জানো না কি কথা? কদিন যাবো তোমারে কইতাছি যে আমার একটা মোটর সাইকেল লাগবো। আমি এদিক সেদিক ঘোরাফেরা করি, আমার একটা মোটর সাইকেলের দরকার না? আমার সাথের বন্ধুরা আইফোন চালা আর আমি একটা ভাঙ্গা মোবাইল চালাই। সয় সম্পত্তি কি তুমি মোলে কয়বার লইয়া যাইবা?
আমি রিটায়ার্ড করার পরে তোর সম্পত্তি বাবা তোরার নামই সব লেখা দিছি। বড় একটা বাড়ি যে তোর আর ফয়সালের নামেই লেখা দিলাম, আর তোরারে যা দিলাম আর যা আছে তোরই পাবি রে বাবা। তোরা যদি এমন করস আমার লগে, আমি কি এগুলো লইয়া যামু ক?
আর সয় সম্পত্তি করে কি দাঁড়াইছ? তোমার নামে আছে না আরো? হ্যাঁ তো বেচা দেও আমারে। বড় বাইরে তো ঠিক ব্যবসা লেখা টেহা দাঁড়াও। আমি যদি কালকা দিনের ভিতরে টেহা না পাই, আমি বাড়ি ঘরের মধ্যে আগুন লাগাই ফিরে লাম। আমি কিন্তু অনেকদিন ধরে এগুলো কইতাছি, খালি দেখতাছি কইলাম।
বা তুমি নাকি ছোটটারে মোটর সাইকেল আর আইফোনের লেগে তিন লাখ টাকা দিছ, মাইজাটারে ভৈরব ব্যবসা করার লেগে দশ লাখ টাকা দিছ। আমি তো কিছু পাইলাম না। এই যে আমি আইনা দেই, আমার বউটা যে বান্দিগিরি করে তোমার পিছনে, যে যে সময় নষ্ট করে, কাপড় ধোয়াতে শুরু করে তাল বাসন মরানি থেকে শুরু করে একদম এ টু জেড তোমার পিছনে সময় নষ্ট করে, কই আমি তো কিছু পাইলাম না।
আমি মারা যাওয়ার পর এই বাড়িঘর তো তুই পাবি। তুই তো বুঝের মানুষ, ওই দুটা পাগল, বুঝ জ্ঞান নাই, তুই অধৈর্য হলে চলবো বাবা?
এ বুঝতে বুঝতে তিরিশটা বছর গেছে, বুঝছো? বুঝতে বুঝতে তিরিশটা বছর গেছে, কিচ্ছুই পাইলাম না। এত কিচ্ছু বোঝায় লাভ নাই। আমি ব্যান্ডারের কাছে যাইতেছি, কাগজপত্র রেডি করতেছি, তুমি খালি সাইন দিয়ে দিবা, নাইলে যেমনে পারি এমনি নিয়ে নিব।
মন্টু ভাই,
ভাই তুমি জানি কি কইবা কইরা কইছিলে, তোমার মনটা দেখা যায় অন্যরকম লাগতেছে।
সারা জীবন তো এই সংসারের পিছেই খাটলাম রে ভাই, এটার পিছেই খাটলাম। তিনটা সন্তান রে ভাই, তুমি তো সবই জানো আমার তিনটা সন্তান।
কান্তাছেন কে ভাই?
আমার এই যাই আছে সম্পদ, আমি মারা যাওয়ার পর তোমার সন্তানটাই পাইব নাকি?
হুম,
না, আমি নিমু না, আমি তো নিমু না। কিন্তু আমার এই শেষ বয়সে এরা আমার এই সম্পদের লেগে যে চাপ দিতাছে, আমার কিচ্ছু ভাল লাগে না। আমার মনে হইতাছে আমার যদি আমি যদি এখনই যাই পারতাম গা এই দুনিয়া ছাইরা, আমি অন্তত এই চাপের তো তো বাঁচতাম। আমি বড় কষ্টে আছি। আমার এই মনের কষ্টটা তোমার কাছে কইয়া আমি কিছুটা কিছুটা লাঘব হইল, হালকা হইল।
হালকা।
আমি বড় কষ্টে আছি, অন্তত এই দিক দিয়ে কষ্টে আছি রে ভাই। কও আমার দুঃখ আর কত কমু রে ভাই, খুব সমস্যায় আছি। ওইটা নিয়ে আমার যেন একটা ভয়, এদেরকে দেখলে আমার ভয় হয় যে এই আমারে চাপে ফেলবো।
তোমার মতো বাইরে আমার একই অবস্থা, আমারও মনে চায় কোন সময় যে নেগা কোথা কোনো বিশ্বাস নাই। যাইতাম পারতাম যদি তাও একটা শান্তি পাইতাম। এদের যন্ত্রণা আর ভালো লাগে না।
আল্লাহ, কার লেগা এত কিছু করলাম? এই পোলাগারা আজকে আমারে যেভাবে যন্ত্রণা দিতাছে, আমি আর কুলাইতে পারতাছি না। মানে যাই হোক, সবই তো গেল, কিন্তু সাড়ে তিন হাত মাটি আমার লাগবো। আল্লাহ, তুমি সাড়ে তিন হাত মাটি আমার লেগে রাখো আল্লাহ। আমি আর কিচ্ছু চাই না আল্লাহ, কিচ্ছু চাই না তোমার কাছে আল্লাহ। ওকে।